Hello guys, welcome and welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি এক্তেশ্বরে, আর তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমরা ঠিক করেছি আজকে বাড়ি থেকে আমরা যাব এক্তেশ্বর। তো সবাই মিলে যাচ্ছি আজকে সব পরিবারে। তো তোমাদের সাথে এনজয় করবো পুরো ভ্লগটা, তো তোমরা দেখতে থাকো। রেডি হয়ে গেছি, আর মেকআপ বলতে কিছুই করিনি, মেকআপের সব জিনিস রয়েছে বাঁকুড়াতে। জাস্ট একটু হালকা করে কাজল লাগিয়ে নিয়েছি, এই যে একদম হালকা, আর একদম হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, ব্যাস, আর কিছু করিনি। সব তো বাঁকুড়াতে রয়ে গেছে, হঠাৎ করে প্ল্যান করে যাওয়া যেত। তো ড্রেসটা পরবো এবার। এই দেখো ড্রেস পরে চলে এসেছি। তো যেহেতু পুজো দিতে যাচ্ছি মন্দিরে, তাই এথনিক রাখারই চেষ্টা করলাম, এটা পরে যাচ্ছি। তো দেখতে থাকো বাকিটা, আর বাকিটাও ভয়েস ওভারই দেবো আমি। আমরা টোটোতে করেই যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, ওই 1.5 ঘন্টা মতো লাগবে। আর দু তিনজন যাবে, ওনারা এখনও আসেনি, তো ওনাদের জন্য ওয়েট করা হচ্ছে। আমরা প্রায় পৌঁছেই গেছি। আর আগের দিন আমি ভ্লগে এটা ভুল বলে ফেলেছিলাম, এই নদীটা হচ্ছে গন্ধেশ্বরী না, এটা দ্বারকেশ্বর নদী। তো আমার বলাটা সেদিন ভুল হয়ে গেছিলো। আর এটা এই ব্রিজটা পেরোলেই <coughs> ওদিকে পড়ছে এক্তেশ্বর, তো তারপর ওদিক থেকে বাঁকুড়া যাওয়া যায়, সেটা সোজা গেলে পাওয়া যাবে। আর আমরা যেহেতু টোটোতে গেছি, তাই আমরা মাঝখানে কিছুটা যাওয়ার পরে নেমে যাব, কারণ পুলিশ আর এগোতে দিচ্ছিল না সামনের দিকে। এখানটাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রায় হাজার হাজার লোক আসে, অনেকে আবার বাইরের থেকেও আসেন। এটা হচ্ছে এক্স্যাক্ট লোকেশনটা। যাওয়ার সময় রাস্তার বাঁ দিকে পড়বে এই ডেলি ডিলাইট রেস্টুরেন্টটা, আর ডান দিকে পড়ে যাচ্ছে এক্তেশ্বর। তো এটা হচ্ছে গেটটা, এখানটাতে নাম।
ভিড়টা দেখো একবার জাস্ট।
পরিমাণে ভিড় ছিল যে আমরা সবাইকে কাটিয়ে কাটিয়ে ঢুকছিলাম ভেতরে। এরপর আমরা নদীতে জল নেব এখানে জল ঢালার জন্য। তো সবাই জিনিসপত্র বার করছে। এটা হচ্ছে নদীটা, এখানে অনেকে মাছও ধরছিলেন, এই যিনি মাছ ধরছেন। আমরা এখান থেকে জল নিলাম। তার আগে প্রথমে গঙ্গা প্রণাম করে নিলাম। গঙ্গা প্রণাম করার পরে এখান থেকে জল নেব। তারপর আমরা চলে যাচ্ছি সোজা মন্দিরে। মা, তারপর আমার দিদা, এনারাও এখান থেকে জল নিলেন। মানে অনেকেই নিয়েছিল, আরও অনেক ঘাট ছিল, কিন্তু আমরা এই ঘাটটা থেকেই নিয়েছি। আর আমাদের জল নেওয়া হয়ে গেছে। আমি সামনে রয়েছি, পিছনে আমার মা এবং বাকি যারা ছিলেন ওনারা আছেন। এখান থেকে অনেকটা ভিতর দিকে যেতে হবে, তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে পেরোচ্ছি এবং আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগছে দেখতে।
এখানে এরকম রাস্তার সাইডে অনেক বড় বড় রিসর্ট আর গেস্ট হাউস টাইপের আছে, যারা এসে থাকতে পারেন এখানে। এই দোকানটা থেকে আমরা পুজোর সামগ্রী সব কিছু কিনলাম। আর এইটার ভিতর দিয়ে চলে গেলে আরও অনেক অনেক দোকান আছে, সেখান থেকে কেনা যায়। এটা হচ্ছে মন্দিরটা। আর আমরা জল ঢালার পরে এখানে এই গাছটার নিচে ধূপ জ্বালিয়ে এই মঞ্চটাকে তিনবার করে প্রদক্ষিণ করেছি। তো জল ঢালার কোনো ক্লিপ আমি নিতে পারিনি, হাজার হাজার মানুষের ভিড় ছিল এখানে সেদিন। অন্য সময় গেলে হয়তো ফাঁকা পাওয়া যেতে পারে। আচ্ছা, আপনারাও দেখতে থাকুন পুরোটা। শ্রাবণ মাসের দিকে সোমবারগুলোতে তো প্রচুর ভিড় থাকে, শুধু সোমবার না, অন্য বারগুলোতেও বেশ ভালোই ভিড় থাকে। রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তিও রয়েছে, কিন্তু মূর্তিটাকে ঢাকা দেওয়া আছে, কারণটা আমি ঠিক জানি না। তো আপনাদেরকে আমি পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। আর সেরকমভাবে বিশেষ করে আলাদা আলাদা কোনো মন্দিরে আমরা ঢুকতে পারিনি। ওখানে যেখানে জল ঢালা হয়, আসলে এখানে শিব ঠাকুরের পায়ের পুজো করা হয়, তো মানে পায়ের যে ছাপ রয়েছে সেটার পুজো করা হয়। তো এত ভিড় যে সেখানে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এবছর। তো আমরা এই বাইরেটাতে নারকেল ফাটিয়ে এখানটাতে পুজো করা হচ্ছিল, পুরোহিত মশাই পুজো করে দিলেন। এটা মন্দিরের পিছন দিকটা এই। আর এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। অন্নপূর্ণা মন্দির অনেক পরে প্রতিষ্ঠা করা হয়েছে।
তো আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণা মন্দির। এখানে আমি কোনো কথা বলার সুযোগ পাইনি, প্রচুর ভিড় আছে। পুরোটা ভয়েস ওভার দিয়ে চালাবো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। কোনো ক্লিপ আমি নিতে পারিনি, প্রচুর ভিড়। না, তোমরা উঠছো, এসো পেছনে পেছনে। তোমরা উঠছো, এসো। চলো, চলো, এখন চলো।
আমরা অন্নপূর্ণা মন্দিরে পুজো দেওয়ালাম, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল, তাই বাইরে থেকেই উনি পুজো করে দিলেন আমাদের জন্য। খোলা হয়নি, কারণ তখন খোলা যাচ্ছিল না বললেন। আর এখানে সূর্যদেবের মূর্তিটা রয়েছে পেছন দিকে। আর পুজো দিয়ে পরে বেরিয়ে এখানকার ঘন্টাগুলো আমরা বাজিয়েছি। এটা আমার বান্ধবী, এর সাথে হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিলো এখানে। আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। রাস্তার সাইডে দুপাশারি দোকান রয়েছে, যে যার যা ইচ্ছা সব কিছু এখান থেকে কিনতে পারে। চুড়ি, মালা, সমস্ত ধরনের জিনিস, ঠাকুরের মূর্তি, ঠাকুরের বাসন, ফুলের মালা, প্রায় সব কিছু এখানে পাওয়া যাচ্ছিলো। বলে আমরাও হয়তো কিনতাম। ইচ্ছা আছে আর একদিন পরে যাব, ঠিক করে একটা ভিডিও বানাবো, কি মানে মন্দিরগুলো কি আছে না আছে সব দেখাবো। আর জিনিসপত্র কিছু পারলে কিনবো। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর এখান থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ডে যাব, কারণ ভিতরে তো টোটো ঢুকতে দেয়নি, অনেকটা এগিয়ে দাঁড়াতে হবে আমাদেরকে। তো রাস্তাতে বেশ ভালোই ভিড়। আমরা যখন বেরোলাম তখন মানুষজন বেশি যাচ্ছিল। এটা একটা বড় বট গাছ রয়েছে এখানে, এখানে খাবার দোকানও প্রচুর রয়েছে। আর এটা ছিল পার্ট 1, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে।